প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা NSI তে কিন্তু বড় ধরনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। দুইশো পঞ্চান্নটি শূন্য পদ, একটি দুইটি পদ না, এখানে মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন, কোনো যোগ্যতা প্রয়োজন নাই। যারা অনেকদিন অপেক্ষা করছিলেন তাদের জন্য অনেক দিন পর কিন্তু এই যে NSI তে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল। আমাকে যারা ফোন দিতেন বা NSI নিয়োগ বিজ্ঞপ্তি কবে প্রকাশ করবে কবে করবে, তাদের জন্য একটা সুসংবাদ বলতেই চলে। শুধুমাত্র মাধ্যমিক পাশে আপনারা আবেদন করতে পারবেন, কোনো উচ্চতা প্রয়োজন নাই, কিছু প্রয়োজন নাই। আপনার ভিডিওটা সম্পূর্ণভাবে দেখেন। এটা কিন্তু প্রধান উপদেষ্টার কার্যালয়, এটা হলো বাংলাদেশের সবচেয়ে হাই ক্লাস একটা চাকরি, জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা NSI, সকলেই জানেন। আজকে আমরা আলোচনা করব কি কি পদ রয়েছে, কিভাবে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু ছেলে মেয়ে উভয় আবেদন করার সুযোগ রয়েছে। এটা সম্পূর্ণ সরকারি চাকরি, আবেদনের নিয়মাবলী এবং এই পদের কাজ কি সকল বিষয়ে আলোচনা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ সকল প্রকার প্রকার আপনার গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন যে গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার প্রধান উপদেষ্টার কার্যালয়ের অধীনস্থ, এটা কিন্তু প্রধান উপদেষ্টা কার্যালয়ের অধীনস্থ। এই এই দপ্তরে কিছু সংখ্যক কিন্তু স্থায়ী লোক নেবে। এখানে কিন্তু আপনারা সম্পূর্ণভাবে সম্পূর্ণভাবে এটা অনলাইন আবেদন করতে হবে, কোনোভাবে কোনো ডাকযোগে আবেদন করা চলবে না। একটা হাই ক্লাস চাকরি। এখন কি কি পদ রয়েছে আমরা নিচ থেকে উপরে উঠবো, নিচ থেকে উপরে উঠবো। মোট তেরোটি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। আমরা প্রথমে দেখতে পাচ্ছি, এখানে আরেকটু কথা বলে দেই, আঠারো থেকে বত্রিশ বছর বয়স যাদের আছে সকলে আবেদন করতে পারবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি তেরো নাম্বার গ্রেড, তেরো নাম্বার ক্যাটাগরির অফিস সহায়ক পদ। এখানে বিশটি বিশ নাম্বার গ্রেড আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, চব্বিশটি শূন্যপদ রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক পাস, যারা মাদ্রাসা থেকে পড়াশোনা করছেন তারা দাখিল পাস হলে আবেদন করতে পারবেন। সকল জেলা আপনারা দেখেন, ভালোভাবে একটু দেখেন। অফিস সহায়ক পদ, এটা মূলত চতুর্থ শ্রেণীর চাকরি। এখানে দেখতে পাচ্ছেন বিশ নাম্বার গেট আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেসিক। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক পাশ হলে আবেদন করতে পারবেন এবং যারা দাখিল পাশ করছেন তারাও আবেদন কিন্তু করতে পারবেন। তারপর রয়েছে টেলিফোন লাইনম্যান পদ রয়েছে তিনটি, বেতন গ্রেড সতেরো নম্বর গ্রেড নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা বেসিক। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক পাশ হলে আবেদন করতে পারবেন এবং ভোকেশনাল ইনস্টিটিউট হইতে কিন্তু ট্রেড কোর্স থাকতে হবে। সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। চলে তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, এইরকম চাকরির হাই ক্লাস চাকরির নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন এবং অবশ্যই লাইক বাটনটা ক্লিক করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই ফলো করে রাখেন। তারপর রয়েছে সব থেকে বেশি পদ, যেটা সতেরো নম্বর গ্রেডের ফিল্ড স্টাফ পদ রয়েছে। এখানে আপনার একশো নয় জন লোক নেবে, একজন দুইজন না কিন্তু ভাই, একশো নয় জন। সতেরো নম্বর গ্রেড নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা বেসিক। কোনো স্বীকৃত বোর্ড হতে মাত্র মাধ্যমিক পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। মাদ্রাসা থেকে যারা পড়াশোনা করছেন তারা দাখিল পাশ হলে আবেদন করতে পারবেন। এখানে দেখেন একশো নয় জন লোক নেবে, মানে এটা হলো সব থেকে জনপ্রিয় একটি চাকরি। ফিল্ড স্টাফ পদ রয়েছে, একটু খেয়াল করেন। এখানে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন, বিবাহিত অবিবাহিত সকলেই। এখানে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি উচ্চতা যারা পুরুষ, যারা মেয়েরা রয়েছেন তাদের হলো পাঁচ ফিট। বিষয়টা বুঝছেন ভাই, পুরুষদের ক্ষেত্রে হলো পাঁচ ফিট চার ইঞ্চি উচ্চতা প্রয়োজন হবে এবং যারা মেয়ে রয়েছেন মহিলা, আর তাদের জন্য শুধুমাত্র পাঁচ ফিট উচ্চতা হলে আপনারা আবেদন করতে পারবেন। আর বুকের মাপ হলো এখানে দেখা যাচ্ছে পুরুষ ও মহিলা উভয় ক্ষেত্রে একত্রিশ বাই তেত্রিশ সম্প্রসারিতভাবে সকলেই আবেদন করতে পারবেন। একটু খেয়াল করেন, এই ফিল্ড স্টাফ পদে একশো নয় জন লোক নেবে। যারা অ্যাপ্লাই করতে চান ঘরে বসে ভাই, এগুলো কিন্তু যদি আপনারা আবেদন করেন কোনো ভুল ত্রুটি হলে কিন্তু চাকরি হবে না। যারা নির্ঝামেলায় অ্যাপ্লাই করতে চান যে ভাই ঝামেলা মুক্ত অ্যাপ্লাই, তারা অবশ্যই এই যে স্ক্রিনের উপর যে নাম্বার দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বার, একটু খেয়াল, এই নাম্বারে আমার সাথে আপনি যোগাযোগ করতে পারেন। এই যে স্ক্রিনের উপর নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে একদম নির্ঝামেলা আপনারা কিন্তু আমার কাছ থেকে অ্যাপ্লাই গুলো করে নিতে পারবেন। যারা করতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করুন আমার সাথে এবং ডিসক্রিপশন বক্সে, এবং এই পদের জন্য সাজেশন যাদের প্রয়োজন আছে নিয়ে পড়তে পারবেন, কমন উপযোগী সাজেশন নিয়ে পড়তে পারবেন। আমরা চলে যাই উপরে। তারপরে এই যে রিসেপশনিস্ট, ভাই ঠান্ডা লাগছে তো প্রচুর, নাক আটকে গেছে। একজন যারা রিসিপশনে কাজ করবে একজন লোক নেবে ষোলো নাম্বার গ্রেড। গাড়ি চালক পদ রয়েছে তেরোটি শূন্য পদ, বেতন গ্রেড ষোলো নাম্বার গ্রেড নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড জুনিয়র স্কুল সার্টিফিকেট থাকতে হবে, লাইসেন্স থাকতে হবে। এখানে গ্রেড ষোলোর ক্ষেত্রে হালকা গাড়ি চালানো বৈধ লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞতা যারা রয়েছে তাদের কিন্তু অগ্রাধিকার দেবে ষোলো নাম্বার গ্রেড। তারপর রয়েছে আপনার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক বিশটি শূন্যপদ রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগের উচ্চ মাধ্যমিক পাশ থাকতে হবে। যারা মাদ্রাসা থেকে পড়াশোনা করছেন তারা আলিম পাশ হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানো দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ইংরেজি প্রতি মিনিট বিশ, বাংলায় বিশ কিন্তু থাকতে হবে। আর একটা কথা বলে দিই, এই পদগুলোর কি কাজ প্রত্যেকটা নিয়ে কিন্তু এক একটা ভিডিও থাকবে, আপনারা অবশ্যই চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে। এখানে আমরা এখন চলে যাই, যেহেতু বিভিন্ন ক্যাটাগরির লোক নিয়োগ দিয়েছে। তারপর হলো আপনার অফিস অ্যাসিস্ট্যান্ট পদ রয়েছে ষোলো নম্বর গ্রেড, দুইটি কোনো স্বীকৃত বোর্ড হইতে আর সার্টিফিকেট মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা সকল জেলা। তারপর এখানে রয়েছে আপনার ওয়্যারলেস অপারেটর বিশটি পনেরো নম্বর গ্রেড নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক পাশ থাকতে হবে এবং বৈদ্যুতিক ও বেতার যন্ত্রপাতি এগুলা কিন্তু সবগুলা ঠিক করার জন্য মৌখিক যে জ্ঞান বলে সবকিছু কিন্তু থাকতে হবে। এখানে লেখা আছে যে মোসার্স টেলিগ্রাফি প্রতি মিনিটে বিশ শব্দ গ্রহণ এবং সম্পাদন করতে হবে, মানে এই ধরনের কাজে যারা অভিজ্ঞ আছেন তারাই আবেদন করতে পারবেন। তারপরে সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর বেতন গ্রেড চোদ্দ, এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণী বিভাগ পাশ থাকতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা এবং ইংরেজি বাংলা প্রতি মিনিটে সত্তর বাই পাঁচচল্লিশ থাকতে হবে। এখানে যদি আপনার এই অভিজ্ঞতা থাকে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তারপর সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর পাঁচটি শূন্যপদ রয়েছে। তারপর আমরা দেখতে পাচ্ছি ফিল্ড অফিসার সতেরোটি শূন্যপদ রয়েছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক পাশ থাকতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং পুরুষদের ক্ষেত্রে পাঁচ ফিট তিন ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফিট পাঁচ ইঞ্চি কিন্তু উচ্চতা কিন্তু থাকতে হবে। তারপর টেলিফোন ইঞ্জিনিয়ার একজন, তারপর সহকারী পরিচালক সহকারী পরিচালক ছাব্বিশ জন, নয় নম্বর গ্রেড, বাইশ হাজার টাকা থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা কিন্তু বেসিক। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে প্রথম শ্রেণী বা সম্মানের জিপিএ সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এখানে সকল জেলা প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারেন। ভাই দেখতে পাচ্ছেন এখানে বেশ কতগুলো নিয়োগ রয়েছে। আবেদনের ওয়েবসাইট কিন্তু তারা দিয়ে দিচ্ছে N D R Teletalk dot com এর মাধ্যমে আপনারা আবেদন কার্যক্রম করতে পারবেন। তারপরে টাকা ফি পেমেন্ট করতে হবে। তাই যারা ঘরে বসে নিজ ঝামেলায় অ্যাপ্লাই করতে চান, স্ক্রিনের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। কিভাবে আবেদন করতে হবে, আবেদনের নিয়মাবলী সকল বিষয় আমি আপনাদের বলে দেবো। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন ইউটিউব চ্যানেল। আর প্রত্যেকটা পর্ব নিয়ে কিন্তু আলাদা আলাদা ভিডিও আসবে, তাই চোখ রাখতে হবে আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আমি প্রত্যেকটা এই যে অফিস থেকে শুরু করে টেলিফোন অপারেটর, তারপর রয়েছে ফিল্ড স্টাফ পদ রয়েছে, এই পদের কাজ কি, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব ধারাবাহিকভাবে। তাই আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ তথ্যবলী বিষয়বলী আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।